মালিক খাবে তো শ্রমিক খাবে না, তা হবে না, তা হবে না। দুনিয়ার মজদুর দুনিয়ার সবল হোক, সবল হোক। আজকের মে দিবস, পঁচিশ সালের মে দিবস, প্রকৌশল শ্রমিকের মে দিবস, রাজমিস্ত্রি সমিতির মে দিবস, সবল হোক, সবল হোক।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা আঠারোশো ছিয়াশি সালের যে শিকাগো শহরে আমেরিকার যে ঘটনাটা করছিল, অনেক শ্রমিকের রক্তের বিনিময়ে আমরা এই মহান মে দিবস পাইছি, পহেলা মে দিবস পাইছি। এই উপলক্ষে আমরা প্রথমেই সকাল নয়টায় কোরআন তেলাওয়াত, বেলা এগারোটায় আমরা শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ, আর সাড়ে এগারোটার থেকে আমরা র্যালি শুরু করছি। র্যালি করে এখন আমরা আসা এখানে একটু আমাদের নিজ নিজ কার্যালয় সংগঠন সম্বন্ধে, মহান মে দিবস সম্বন্ধে, আন্তর্জাতিক মে দিবস সম্বন্ধে আলোচনা হইতেছে। এখন আমরা আমাদের দাবি যে আমরা যাতে করে আট ঘন্টা ডিউটি করতে পারি, মালিকের কাছে সন্তুষ্টজনক টাকা পাই, পরিশ্রমের মূল্য পাই, সেদিকে আমার দৃষ্টি আকর্ষণ করব যে আমরা আসলে সঠিক বেতন পাই না, আমরা কাজ করেও অনেক অত্যাচারিত হয়, নির্যাতিত হই।
আচ্ছা, আপনারা
প্রথমত কিছু প্রশাসনীয় ব্যাপার স্যাপার আছে, প্রশাসনীয়ভাবে আমাদেরকে পূর্ণাঙ্গভাবে সাপোর্ট করে না, এলাও করে না আমাদেরকে। আর আমাদের বিভিন্ন সময় দেখা যায় যে মালিক বা কন্ট্রাক্টর বা অন্য অন্য লোকেরা একটু আমাদেরকে হেয়পূর্ণ করে। তো আমরা চাই যে আমরা আমরা কোনো অতিরিক্ত কোনো টাকা চাই না, আমাদের ন্যায্য মূল্য যা তাই আমরা চাই। আমরা আট ঘন্টা ডিউটি করি, সে যে টাকা পাই, আমি যে বেতন পাই, ঠিক আমি তাই চাই। সেটাও আমাদের যদি বঞ্চিত করা হয়, তাহলে আমাদের ফ্যামিলি নিয়ে চলাফেরা করা বা আমাদের না, তারা মোটামুটি আমাদের কোনো হয়রানি করে না। যেমন বিদেশি প্রবাসী যারা যে ভাইয়েরা আছে বাড়িঘর করে, এরা আমাদেরকে মোটামুটি যেটুকু সম্ভব এটুকু করে। কিন্তু সব সব মালিকই না, কিছু কিছু মালিক আছে, কিছু কিছু জায়গা আছে যে আমরা কিছু হেনস্থ হই। তো এইটা আমি প্রশাসনের কাছে বা আমাদের ধন্যবাদ আপনাকে যে আমরা এই শ্রমিকদের জন্য যখন আমরা কোনো মানুষ অসুস্থ হয় তাদের জন্য কিছু ক্ষতিপূরণের সামান্য কিছু হলেও দেই। কোনো মানুষ যদি অসুস্থ হয় আমরা চেষ্টা করি যে তাকে সঠিক চিকিৎসা দেওয়ার জন্য এবং হসপিটালে নেওয়ার জন্য, যত টাইমে যাতে তার ফ্যামিলি যেন কোনো সমস্যা বোধ না করে, তার জন্য আমরা যেটুকু আপ্রাণ চেষ্টা করার চেষ্টা করি ইনশাল্লাহ।
পার্সিয়ালিটি করা যাবে না। যে যে এক নাম্বার থেকে দিয়ে আছে টাকা, সে এক নাম্বার থেকে সিরিয়াল হবে। ভাই।
হ্যাঁ।
পাবি।
রিসিপ্ট দিলে ওটা খালি বাকি করছে, আপনি একটু ম্যানেজ করে দেন। হ্যাঁ, আচ্ছা, রিসিপ্ট লাগবো না, এই এই লোক আছে, রিসিপ্ট করে যাও, তুমি বলতে পারবা।